Hello friends, আজকে যে ভিডিওটা করতে এসেছি, এই টাইপের ভিডিও যেন কোনো ইউটিউবারকে করতে না হয়। অনেক বেদনাদায়ক এবং ভারাক্রান্ত হৃদয়ে আজকে ভিডিওটা করতে হচ্ছে। আপনারা সবাই জানেন যে কাশ্মীরের পেহেলগাঁয় কি ঘটনা ঘটেছে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। পেহেলগাঁয়ের সন্ত্রাসবাদী গণহত্যায় ভারতবাসী তথা বিশ্বের কাছে এক ন্যাক্কারজনক ও বেদনাদায়ক ঘটনা। ভারতবাসী হিসাবে আমি ধিক্কার জানাই। অবিলম্বে এই সন্ত্রাসবাদীদের উৎখাত করতে বিশ্ববাসীর প্রস্তুতি নেওয়া প্রয়োজন। সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না।
এদের জাত নেই কথাটা ঠিক, কিন্তু না, এদের জাত আছে। এরা হচ্ছে মানুষ খুনের এদের হচ্ছে ধর্ম, আর এরা হচ্ছে রক্ত পিপাসুর জাত।
মানুষ খুনের কাজে এরা সর্বদা লিপ্ত থাকে। মহামিলনের এই বিশ্বকে এরা সর্বদা অশান্ত রাখার চেষ্টা করে। এটাই এদের কাজ। বিশ্ববাসীকে মিলিত হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এই সন্ত্রাসবাদীদের যারা মদত দিচ্ছে বা যারা মদত দেয় তাদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। আমার এই কথাগুলো হয়তো সবার পছন্দ হবে না, সেটা আমি জানি। যারা অশান্তি ভালোবাসে তারা এটাকে পছন্দ করবে না, আর যারা শান্তিপ্রিয় মানুষ, যারা শান্তিকে ভালোবাসে, প্রতিটা মুহূর্তে শান্তিতে থাকতে চায়, তার পরিবারকে শান্তিতে রাখতে চায়, তারা আমার কথাগুলোকে পছন্দ করবে। এই শান্তিপ্রিয় মানুষের সংখ্যাটা প্রায় নব্বই শতাংশ। আর তাই তো এই নব্বই শতাংশ মানুষ এখনো আছে বলে আমরা এখনো সমস্ত ঘটনার এই সমস্ত ঘটনার প্রতিবাদ করি। এই সন্ত্রাসবাদীকে পিছনে ফেলেই শান্তির পথে আমাদেরকে এগোতে হবে।
কাশ্মীরে আমরা সাদা বরফ দেখতে চাই, রক্তে ভেজা লাল বরফ আমরা দেখতে চাই না। আমার এই প্রতিবাদের ভাষা যদি আপনাদের সাথে সামিল হয় তবে প্রচুর প্রচুর শেয়ার করে দিন এবং প্রতিবাদ, এই টাইপের ঘটনার প্রতিবাদ করুন। চাই না দেখতে রক্তে ভেজা লাল বরফ, চাই শুধুই নয়নাভিরাম শ্বেত শুভ্র বরফ। আজকে বলতে পারেন এটা একটা আমার কাছে আমার একটা প্রতিবেদন। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার এই প্রতিবেদনটা সবার কাছে পৌঁছে দিতে চাই। আমরা কাশ্মীরকে কাশ্মীরের মতন দেখতে চাই। তাই তো আমি এই প্রতিবেদনের শেষে এই দুটো লাইন আমি যোগ করেছি। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।